বলো নাম্বার।
মানকুণ্ডু বাড়ি আমার, মানকুণ্ডু স্পোর্টিং ক্লাব, ওইখানে বাড়ি।
স্পোর্টিং ক্লাবে,
হ্যাঁ, ওইখানে বাড়ি। তোমার খুব ভিডিওগুলো খুব ভালো লাগে।
নামটা বলো, নামটা বলো।
মামুনি, মামুনি রায়।
মামুনি রায়। তোর নাম কি?
কৃষ্ণেন্দু রায়।
কৃষ্ণেন্দু রায়?
হ্যাঁ।
আচ্ছা।
তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে। তুমি পটা গেড়ে সব খুব ভালো লাগে ওইগুলো সব দেখতে।
আপনাদের ব্লগ আমি দেখি, খুব ভালো লাগে। আর আপনার বিশেষ করে খাওয়া দাওয়াটা ব্যাপক লাগে।
নামটা বলো, নামটা বলো।
চন্দ্রা।
চন্দ্রা।
আমার শ্বশুর বাড়ি হচ্ছে চন্দননগর, আর বাপের বাড়ি বড়নগর।
ও আচ্ছা, ও আচ্ছা, নাও ঠিক আছে, টাটা টাটা।
আচ্ছা,
দাদা দেখো আমাদের কাছে এসছে, আমাদের ব্লগ দেখে। Thank you দাদা।
নামটা বলুন। নাম, নাম।
আপনার নামটা বলুন।
আমার নাম হলো লব কৌশিক মুখার্জি। কৌশিক মুখার্জি।
কৌশিক মুখার্জি, বাহ।
আমার মিসেসের নাম কাকলি মুখার্জি। আপনাদের ব্লগ দেখে এই সামনেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you দাদা।
তোমার নামটা বলো।
বুঝতে পেরেছি।
ও আমাদের পাড়ার, পাড়ার।
ও পাড়ার।
নামটা বলো।
রেনু সিং।
রেনু সিল।
সিং।
কোথা থেকে এসছো?
আর সৌরভ সিং। হ্যাঁ, ভদ্রেশ্বর।
কোথা থেকে এসছো? ভদ্রেশ্বর।
ও, পাশের শহর তেঁতুলতলা।
আর ছেলে? তেঁতুলতলা। তেঁতুলতলা আমার নবমী ঘুরে এসছি।
আমাদের বাড়ির পাশেই তার।
হ্যাঁ বুঝতে পেরেছি।
আচ্ছা,
আমার ছেলেও দেখে, আমি বলছি চলো এখানে দেখা হলে কত বলবো।
তোর নামটা বল।
সৌরভ সিং।
বাহ,
সৌরভ সিং। দেখিস আমাদের ভিডিও?
সিং আমরা
ভাল লাগে? কাকে ভাল লাগে বল? কুনাল আঙ্কেলকে না সোনালি আন্টিকে?
দুজনকেই ভালো লাগে।
দুজনকেই ভাল লাগে। বলো, নামটা বলো।
সুতপা সাঁতরা, মেয়ে রিক্তা সাঁতরা দেখা করেছিল তোমার সাথে।
আচ্ছা, ও
কোথা থেকে এসছেন?
আমি এই বউবাজার থেকে এসেছি।
ও বউবাজার, আমাদের এখানে।
আমাকে এসে বলছে তোমাকে না একটু অন্যরকম দেখে, আমি ভয় পেয়েছি, কিরকম লাগছে। Thank you, thank you, খুব ভালো লাগলো। হ্যাঁ,
ও সাল্লু,
নামটা বল।
আয়ুষ দাস।
আয়ুষ দাস।
আয়ুষ, কি সুন্দর সুইট মুখটা একদম।
হ্যাঁ, কি সুন্দর দেখতে।
কোথা থেকে এসছেন?
আমি প্যান্ডেলেই থাকি,
ব্যান্ডেল থাকেন। আচ্ছা
আচ্ছা,
রোজই দেখা হয় আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, thank you.
হ্যাঁ, অনেকটা ইন্সপায়ার্ড হই আপনাদের থেকে।
কাক দেখি মায়ের সাথে কাকে ভাল লাগে, সোনালি আন্টিকে না কুনাল আঙ্কেলকে?
দুজনকে।
দুজনকেই ভাল লাগে।
ভাই আমি কুনাল আঙ্কেল না, Hollywood star.
Hollywood star, really Hollywood star, সত্যি কথা, সত্যি খুব ভালো লাগে। না না, দুজনকেই একদম হলিউড স্টার লাগছে, দুজনকেই।
না না, এ টলিউড, আমি হলিউড, এ আমার সাথে আসতে পারবে না।
হালদারপাড়া, আদি হালদারপাড়া।
দাও ফিরে সে অরণ্য, লও এ নগর, লও যত লৌহ লোষ্ট্র কাষ্ঠ প্রস্তর, এ নব স্নান সেই গোচারণ।
আসছে।
দারুণ করেছে বলো।
গাড়িগুলো না এমনি নড়ছে গাড়িগুলো। ও আচ্ছা,
খুব আনন্দ হয় ভীষণ।
Thank you.
আমাদের এই জৈবপাড়া আর এই যে মুক্তাপাড়া গলিটায় আমাদের বাড়ি।
আচ্ছা, দাদা তো কাছে।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর ভিডিও দেখে খুব আনন্দ।
আচ্ছা
ও বলছে চলো না মা।
নাকি মেয়ে?
হ্যাঁ, ও ভীষণ, ও তোমার ভীষণ ভক্ত,
আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
ওই জন্য বলছে মা চলো না দেখেছি। আর ও ইয়ে করতে চাইছে, বলছে একটা সেলফি তুলতে চাই।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
হ্যাঁ নে তোল,
আগে নামটা বলো।
নাম বলো।
প্রত্যুষা কুমার।
আর
তিশা, প্রত্যুষা।
প্রত্যুষা,
প্রত্যুষা।
আচ্ছা আচ্ছা,
আর মায়ের নাম তনুশ্রী কুমার।
তনুশ্রী কুমার।
নাও সেলফি তোলো।
আমাদের এই
কোথেকে এসছো?
শ্যামনগর থেকে।
শ্যামনগর, আবার সেই শ্যামনগর,
গঙ্গার ওপারের লোক।
দিনকে এসেছিলাম, তোমার সাথে দেখা হয়নি। এখানে ঠাকুরটা দেখেও হঠাৎ করে বলছে মা এটা তো কোন্দলপাড়ার ঠাকুর, এর ঠাকুর হাটখোলা, হ্যাঁ মনসাতলা ঠাকুর।
মনসাতলা। তা বলো, মেয়ে এগুলো মেয়ে।
রীনা কুন্ডু। হ্যাঁ, নিশানি কুন্ডু।
ও আর বাহ,
সোমদত্তা দে।
খুব ভালো লাগলো।
আমার বন্ধুর সাথে দেখা, বন্ধুর ওয়াইফ আবার আমাদের ব্লগ দেখে, বন্ধুর ছেলে লাইন দিয়ে
আমার থেকে লাইটে বড় হয়ে গেছে।
সত্যি বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে।
নামটা বলো। সোমা।
ও তোমার চুরুজই থাকিস তো তোরা এখন?
হ্যাঁ,
চুচুড়োতে থাকিস, ওরা চুচুড়োতে থাকে।
তোর নাম কি রে? রনক।
তুই কোন স্কুল? ও।
টেকনো ইন্ডিয়া, আচ্ছা। রাত 12টা বাজে, যতটুকু পারলাম কভার করলাম, চলে এলাম। আর শরীরে এনার্জি লাগছে না আমাদের। আবার সকালবেলা উঠে অ্যাজ it is আমাদের রুটিনের এদিক ওদিক হয় না, যতই আমাদের ফেস্টিভ্যাল থাকুক আর যাই থাকুক। আর সেকেন্ডলি হচ্ছে এরা এসি চালিয়ে দিয়ে গেছিলাম, এরা ঘরে শুয়ে ঘুমাচ্ছিল, হ্যাঁ, তো এবার মনটাও পড়ে আছে আমাদের এদিকে যে ওরা ঘরে রয়েছে, আর আমাদের ছাড়া ওরা একদমই মানে কি বলবো ইয়ে, ওরা তো আর ফেস্টিভ্যাল বোঝে না, ওরা শুধু আমাদেরকেই বোঝে।
সব ঘুমাচ্ছে এখন।
তো ওই জন্য চলে এলাম আমরা, আর যতটুকু পেরেছি তুলেছি, তোমরা দেখবে প্রসেশন। আর ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট, তাই তো।